আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি আছি এখন একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল যাকে বলে। আসলে গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো খুব সুন্দর। যেদিকে আপনি চোখ খুলে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, সবুজের সমাহার। আর এই যে ধানগুলো দেখতেছেন খুব সুন্দর। গ্রাম অঞ্চলের মানুষগুলা আমার মনে হয় শহর অঞ্চলের মানুষদের থেকে অনেকাংশেই ওদের জীবনযাপন বা চলাফেরা খুব আরামদায়ক। যদিও অর্থ সম্পদ বা এত বেশি টাকা পয়সা নাও থাকে, তাও আমি আপনাদের ব্যাক ক্যামেরা দেখতে দেয়।
আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এই ধানকে সামনে রেখে একজন কৃষক অনেক বড় স্বপ্ন বুনতেছে, কারণ ধান ঘরে উঠাবে, বিক্রি করবে, খাওয়া দাওয়ার জন্য রাখবে। এখন সময় এবং পরিস্থিতি বলে দিবে আসলে একজন কৃষক এই ফলন থেকে কতটুকু লাভবান হতে পারবে। যদিও এই বৎসরে এত বেশি বৃষ্টিপাত হয় নাই, কিন্তু ভালোই একটা ফলন হয়েছে।
ভাই ভাই
আশা করি আমরা এখান থেকে ভালো একটা ফসল উৎপাদন করতে পারবো। এদিকে বাতিজা রুফুল দেখা যাচ্ছে, সে গরু নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। গরুর মুখের মধ্যে কি জানি একটা লাগিয়ে দিল, যেটা লাগানোর কারণে গরু এখান থেকে আশেপাশে কোনো জায়গাতে ধান খেতে পারবে না, কিন্তু চোখ দিয়ে শুধু দেখতে পারবে, অনুভব করতে পারবে কি সুন্দর ধান, কিন্তু গরু খেতে পারবে না। ধানগুলো আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আশা করি এবার কৃষক ভালো একটা ফলন পাবে।
Oh no.
আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছি। বাতিজা রুফুল সে গরু নিয়ে চলে যাচ্ছে, কিন্তু তার গরুগুলা তো তাকে রেখে একটা দৌড় দিয়ে দিল মনের আনন্দে এবং খুশিতে যে বাড়ির দ্বারে চলে আসছে, এবার আমরা একটা দৌড় দিই। আসলে গ্রামের পরিবেশ অনেক সুন্দর, যেটা আমি নিজে থেকেই উপভোগ করলাম। বা দূরে গ্রাম অঞ্চল ছেড়ে যখন দূরে কোথাও চলে যাই, তখন কিন্তু এই গ্রাম অঞ্চলকে আমি খুব বেশি মিস করি, যেটা কল্পনার বাহিরে। আপনারা যারা গ্রাম অঞ্চলে থাকেন বা এক সময় থাকতেন, কিন্তু এখন হয়তো অর্থের সন্ধানে দূরে কোথাও পাড়ি জমাচ্ছেন বা বসবাস করতেছেন, একমাত্র তারাই বলতে পারবে আসলে গ্রাম অঞ্চলের সৌন্দর্য বা গ্রাম অঞ্চলে থাকার মজাটা যেই, সেটা আসলে কতটুকু।
টমেটো আমরা খাইতাম তো খাইছি নি, এটা আমার কাছে খুঁজে আছে।
আমরা যাওয়ার পথে এখান থেকে টমেটো বাগান থেকে দুই একটা পাকা টমেটো উঠিয়ে নিলাম, কারণ সেই টমেটোগুলো পাক করে তো খাওয়া যায়, তার পাশাপাশি আমরা পরিষ্কার পানি দিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে সাথে একটু মরিচ, গাছ থেকে কাঁচা মরিচ যেটাকে বলে সেটাকে পেরে টমেটোর সাথে চিবিয়ে চিবিয়ে খাবো। আসলে এটা অনেক সুস্বাদু বা অনেক মজা লাগে, কিন্তু
খুব ভালো। আমি তিনটা মারিছি।
এত বেশি টমেটো নাই, যার কারণে আমরা দুই একটা উঠিয়ে নিলাম। এদিকে বিশাল বড় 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 ছাগল দেখা যাচ্ছে, যেগুলো 1 থেকে 1.5 লাখ টাকা দাম হতে পারে সামনের কুরবানি ঈদে।
আচ্ছা, আবার খাইম রাখি।
এগুলো কিন্তু এই বাতিজা রুফুলের সবগুলা, এত বড় বড় ছাগল।
মরচ গাছ কইবি? হ্যাঁ, এনে মরচ গাছ নাই দিবি।
আশা করি আপনারা ভিডিওটা সুন্দরভাবে দেখেছেন বা উপভোগ করেছেন। আপনারা কমেন্ট করে কিন্তু জানাতে পারেন যে আসলে ধান কি কতটুকু সুন্দর হয়েছে, বা ধান নিয়ে যাদের ভালোই একটা অভিজ্ঞতা আছে তারা কিন্তু বলতে পারেন যে সামনের ধান চাষে একজন কৃষক এই ধানের পিছনে কি কি সার ব্যবহার করতে পারে বা কোন সময়ে কি সার বা পানি দিতে হয়, সেগুলো কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আসলে আমি ধানগুলো দেখে আসলেই মুগ্ধ। যদিও সময়ের মতো পানি দেওয়া হয় নাই বা অনেক কৃষক আছে যারা টাকা অর্থের অভাবে ধানে পর্যাপ্ত পরিমাণে পানি সার কিছু দিতে পারে নাই, তাদের ধানও অনেকাংশে ভালো হয়েছে। এদিকে গরু একটা কিন্তু ধান অনেক ধান খাই ফেলাইছে, কিন্তু গরুটাকে আমরা দৌড়ে বিদায় করে দিয়ে দিলাম, অনেক খাইছে তো এবার চলে যাবে এটা।